মনটাই আমার ছটফট করে, প্রাণটাই আমার ছটফট করে, করে হাহাকার আমার ভালোবাসার ময়না পাখি। এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি। দাদা গো, কি দিন এলো, দু ছেলের মা তিন ছেলের মা পালাচ্ছে। এটা কি একটা রোগ? কলসি কলে পড়ে আছে বউনি, ছেলে নিয়ে গেছে স্কুলে, স্কুলে ঢুকিয়ে দে তুই ঘরে আসবি তো। মাস্টার ফোন করে বলতে সুকুমার বাবু তোমার ছেলে নিয়ে যাও। মানে কেন ওর মা? মানে কোনো মা নিয়ে এখানটা কার কাছে দেবো? ভগবান, আমি লোকের বিচার করি, আমার বিচার কে করবে? আমার কষ্টটা কে বুঝবে? একমাত্র পাশে বালিশ ছাড়া আমার কষ্ট বুঝবে না।
ও কাকা রে, ও কাকা রে, সর্বনাশ হয়ে গেছে রে।
তুই কাঁদি না হাসতেছি?
ওরে কাকা, মনের ভিতরে এত ব্যথা, ভিতর থেকে ঠেলে ঠেলে বাইরে বাস হচ্ছে রে কাকা।
ওটা কি কিসের বেটা?
আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে রে।
এই
ওরে কাকা, আমি কান্তুমনি, আমার বউটা এত মোটা ছিল, আমার বালিশ লাগতো নি রে।
হ্যাঁ,
ওরে কাকা, আরে কাকা, আমি লোকের মুখে শুনেছি তুই অনেক লোকের বিচার করে দিচ্ছি, অনেক লোকের বউ এনে দিচ্ছি, আমার বউটা এনে দে কাকা।
ওই জন্য কাঁদিছি। বৌমা গেল গেল কেন?
আমাকে একটা কাপড় চেয়েছিল, আমি বলি এ হাটে দেবো নি, তপনদার প্যান্ডেলে গান করে এসে আগের হাটে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
যেই বলেছি সন্ধ্যা দুয়ার নাম করে চলে গেছে।
তুই কোন পাড়ায় বিয়ে করেছিলি?
কেন ওই তো পাঁচ নম্বর মাঝের পাড়া, ওইখানে মেয়েদের সব ভাতার ছাড়া।
তা দেখে শুনে ওখানটা হাত মেরেছে কেন?
আমি বুঝতে পারিনি রে কাকা,
বৌমার হাইট কত রে?
পুরো সাড়ে পাঁচ ফুট
তাহলে লম্বা চওড়া তো।
ওই লম্বা মেয়ে বিয়ে করেতে ফেসে গেছি রে কাকা।
তা তুই একা ফেসেছি?
কাকা তোমার আবার কি হলো?
তুই শুনিনি?
না তো,
তোর কাকিয়া তো পালিয়েছে।
কি করে গেল?
বাবা তোর কি বলবো, পাঁচ বছরের ছেলে স্কুলে স্কুলে নিয়ে গেছে, স্কুলে ঢুকিয়ে দে আর পায়ে কারে পা।
ওরে কাকা, তুই তবু তো পাঁচ থেকে সাত বছর সংসার করেছি, আমার এখনো হলুদ গন্ধ কাটে না।
ওই জন্য কাঁদতেছিস?
কাকা রে, আমি তোকে দশ হাজার টাকা দেবো, তুই আমার বউটা এনে দে কাকা।
কত?
দশ।
দশে সুকুমার যাবে না,
দশে হবে না, আমার কাছে দশ আছে, ঠিক আছে। তপন দা চা দোকান থেকে আরো দশ নিয়ে তোকে আমি কুড়ি হাজার মিল করে দেবো।
দেরি করি তাড়াতাড়ি চ।
आहा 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 ओ शाम है धुआं धुआं, ओ शाम है धुआं धुआं, ओ शाम है धुआं धुआं, ओ जिस्म का रुआ रुआ उलझी उलझी सांसों से दहकी दहकी धड़कन से कह रहा है आरज़ू की दास्तां। आहा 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 आहा। হাই বাবাই।
লালি, তুমি জানো আমার কিসের জন্য দেরি হলো? আরে আজকের এত কাস্টমার, কেউ বলছে আড়াইশো গিলে দাও, কেউ বলছে মেটে দাও আড়াইশো, কেউ বলছে আমারও ছখানা ঠ্যাং দাও।
হ্যাঁ, উমা,
তা আমি গিলে বেটে বিক্রি করতে করতে আসা দেরি হয়ে গেছে।
তোমাকে একটা ভালো গুরুত্বপূর্ণ কথা মনে করিয়ে দিই।
বলো।
তুমি যখন নেক্সট টাইম আমার সঙ্গে দেখা করতে আসবে, তোমাকে রাস্তায় যদি জিজ্ঞেস কর তুমি কি কাজ করো, তুমি এক কথায় উত্তর দেবে তুমি পাইলট।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ওপরের পাইলট।
তুমি যে নোংরা ব্যবসা করো লোক জানলে আমি সোসাইটিতে মুখ দেখাতে পারবো না বাবু।
আমি নগরা পরিষ্কার করি।
ব্যবসা, ও ছাট ব্যবসা চলে।
ও আচ্ছা, ছাট ব্যবসার আগে আননি, মানুষ এখন মাংস খাচ্ছে না, এরা যা খাচ্ছে সব ছাট খাচ্ছে।
ঠিক আছে, চলে এসো। আহা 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 আহা
এই শশা বাগানে কারা রে? এই কে শশা তুলতেছি রে? এই যাচ্ছি না, এই দাঁড়া না।
চুপ কর, আবার ওর তোর পায়ে ধরি, ওরে তোর মার মাথা খেতে চুপ কর,
ও এই চারবারে ধরা পড়লো, এবারে যদি ধরতে পেরেছে আমার মনে হয় হয় মাথা খুলবে আর না হয় হাঁটু খুলবে।
চাবড়া রে। তুমি এত ভয় পাচ্ছ কেন?
ভয় পাবনি, টাকা দিয়ে লজে যাব কেন, বাগানে ঢুকবো
কেন? হ্যাঁ, ক টাকা ইনকাম করিস?
কেন, ভালো ইনকাম করি একশো বার।
করিস তো ছাট ব্যবসা, লজের ভাড়া জানিস?
কত?
আগের বার আমার সেজে খুশোরকে নিয়ে গেছিলাম পাঁচ হাজার টাকা।
নিজের খোসৌর?
না, দু সম্পর্কের খুশৌর।
ও আচ্ছা, হেবি তোমার নাম আছে তো বাজারে, ওই জন্য তোমার বাড়ি মেচো দেয়।
আমার প্রচুর না, তোর জন্যে শশা বাগান যথেষ্ট।
শশা বাগানে গা হাত পা চিড়িবিড় চিড়িবিড় করে।
চোদ্দ বসে তো তেল সাবান মাখিস না, আবার তোর এত কথা।
আচ্ছা,
একটা কথা শুধু খালি নড়বে না, বাকিটা আমি বুঝে নিচ্ছি।
বাহ, চলো।
এসো।
কাকা, ও কাকা কোথায় গেলে?
আর কতটা বাবা?
আর বেশি নেই কাকা, সামনের গ্রামে যদি মাঠ ভেঙে যায় দশ মিনিটে চলে যাব, আর রাস্তা দিয়ে ঘুরে গেলে এক ঘন্টা লাগবে।
হাতে সময় কম বাবা, মাঠ ভেঙেছ।
তা চলো সব চলো।
আমার ছেলে ঘরে বাবা, চ। এ বাবা, এই কাজ শশা বাগানে ঢুকছি কেন? এ কে কে গোত্তায় নেই, গোড়ায় শশা নেবি?
এ কা কাকা রে, শশা বাগান হোক আর ঢঞ্চে বাগান হোক, এই দুটো কি বল দিনি?
হ্যাঁ, বাগানি কাকতাড়ুয়া করে রেখেছে শিয়ালের ভয়ে।
হ্যাঁ, কেন?
এই রাত্রেবেলা শিয়াল ঢোকে শশা বাগানে, জানিস?
ও ও ও
গোড় খায় শিয়াল, যেখানে শশা পাবে কামড় মারে, ওই সেই জন্য কাকতাড়ুয়া করে রেখেছে।
তবে কাকা, এই বাগানের যে মালিক না, আমার মনে হয় সে খুব বড় লোক রে কা।
হ্যাঁ, কি করে বুঝলি?
বুঝতে পারোনি কেন?
না।
এদের যে ড্রেসগুলো পরিয়েছে দেখো, সব নতুন নতুন ড্রেস।
আরে শালা, এই শাড়িটা দেখ, আড়াই থেকে তিন হাজার টাকা দাম আছে।
হ্যাঁ হ্যাঁ, তা জুরির মাল আছে তো। হ্যাঁ
মনে হয় সোনা লাগানো আছে, বুঝলি? প্যান্টটা দেখেছিস?
হ্যাঁ, পুরো কটনের প্যান্ট তো।
জিন্সের কটনের প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একা একটা কথা বলবো,
হ্যাঁ, কি?
বলা বলির মধ্যে তোর বৌমা তো সেই একটা কাপড়ের জন্য ঝগড়া করে চলে গেছে।
হুম,
এবারে সেই সৌর বাড়ি যাচ্ছি, যাওয়ার সময় যদি এই কাপড়টা খুলে নিয়ে যাই।
তুই কি মানুষের জাতে পড়িস?
কেন, কি হয়েছে?
লোক কাক তাড়ুয়া করে রেখেছে, সেই কাপড় খুলে যাবি?
এই কাকতারও মানে তো মাটির ভুর, তা ওর কি কোনো জীবন আছে না?
তা তুমি যদি কাপড় নাও, আমি কিন্তু জিন্সের প্যান্ট খুলবো।
হ্যাঁ
তুমি নেবে, আমি শুধু হাতে যাবো।
হ্যাঁ, তুই কেন হেরে যাবি? সদের উপরে বোধ। এ কাকা, এই সময় কেউ নেই।
খোল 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 খোল।
বউ খুব খুশি হবে, বলবে বলবে আমার ভাতার কাপড় এনে দিয়েছে। একা ভাঁজ করার সময় নেই, এই এই সময় কেউ করতে নি, বুঝতে পারছি?
পালাই।
এ কা কাকা, এ কাকতাড়া দুটো তো আলাদা আলাদা হয়েছিল, এরা এক জায়গায় হলো কি করে বল দিনি?
কি তোর এত জ্ঞান কম কেন?
কেন কি হয়েছে?
দক্ষিণে বাতাস কত জোরে হচ্ছে, হাওয়ায় এক জায়গায় হয়ে গেছে।
ও হাওয়ায় ঘুরে গেছে।
হ্যাঁ,
এ কা কাপড় যখন খুলেছি মালিক খারাপ ভাবতে পারে, যেমন আলাদা ছিল আলাদা করতেই। হ্যাঁ
যেরম ছিল সেরম কর দে।
এ কা কাকারে, এই কাকতাড়াগুলো যে মিস্ত্রি তৈরি করেছে না, আমার মনে হয় তাদের বাড়ি এই মেদিনীপুর লাটে নয়।
কি মনে হয় কোমরতলের মিস্ত্রি।
কুমোরটলের মিস্ত্রি না হলে এত সুন্দর কারুকার্য কোনো মতে করতে পারবে না।
নাইগুলো দেখেছি যেন অরিজিনাল নাই।
পুরো জাপানি নাই করেছে।
আচ্ছা কচি, তুই যখন নাই হাত দিচ্ছিলি, নাই কাঁপতেছে কেন?
আর হ্যাঁ, এই দা বুঝতে পারিনি, এখন তো কম্পিউটারের যুগ, ওখানে তো স্প্রিং লাগানো আছে।
না। হ্যাঁ, কি বুদ্ধিমান মালিক দেখো, শালা ঘরে শুয়ে আছে, এখানে স্প্রিং লাগানো আছে। দেখেছি? এই আর একটা জিনিস দেখেছি, এই নাইটা দেখ, সূর্যমুখী নাই।
আর কি বল তুমি? বাবা যেন লাল হয়ে আছে দেখ। একা আরে
কচি, এই এরও এরও নাই হাত না কাঁপতেছে।
আরে ওটা তো হাই স্প্রিং লাগানো আছে।
স্প্রিং কি
হ্যাঁ একা। আর এদের যে তৈরি করেছে এ যা পাত্তা মাটি নয়, বেলে মাটি নয় আর দোঁয়াশ মাটি নয়, পুরো একবারে চিনে মাটির মাল।
কি মাটি? হেই,
হ্যাঁ দেখ কি সুন্দর নরম, দেখ
চিনে চিনে মাটি হলে শক্ত তো, এ তো নরম তো।
তাই এটা কলির ইয়ে,
এ পলি মাটি দেখ, পলি মাটি দেখ।
দেখেছি কি সুন্দর নরম।
এই যা, কি
একা যাই হোক বাবা, তা চিনে মাটির মাল হোক আর যাই মাল তাদের আছে।
দরকার নেই সব।
একা আর একটা কথা বলবো, বলা বলির মধ্যে তা তোর বৌমা কি শুধু কাপড় পরবে?
আবার কি বলবি?
লোক কি বলবে? আর এখন করা কাপড় তো সব পাতলা ফিরফির করতেছি। এবারে কাপড়টা নিচি, এবারে এর ম্যাচিং এ ছায়া আর ব্লাউজ কোথায় পাবি? কত দোকান খুঁজবো, সেই যখন হাতের কাছে আছে এই ছায়ার ব্লাউজটা খুলে নিয়ে যাব।
তুই কি মানুষের জাতে পড়িস?
কেন কি হয়েছে?
তোর সঙ্গে আসা ভুল হয়েছে।
কেন?
শালা কাপড় নিয়েছি, কাপড় নিয়ে আবার সায়া ব্লাউজ খুলবি?
এই তো ও তো মাটির বুড়, ওর জীবন আছে না।
তা তুমি যদি সায়া ব্লাউজ খোলো, আমি ওর আন্ডার প্যান্ট খুলবো।
হ্যাঁ,
তুমি তিনটে নেবে, আমি একটা নেবো কেন?
ভগবান প্রধান লোক একটা আন্ডারপ্যানের মায়া ছাড়তে পারে। এই নে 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 নে,
খোল খোল।
ও বাবা গো, ও বাবা গো।
কি রে, কি আছে?
একা যখন ওই ছায়াটা খুলি না, কে যেন আমার পিছন থেকে যেন ঢুকিয়ে দিয়েছে বাবা।
হ্যাঁ, গোঁজা মেরেছে।
হ্যাঁ
আমি যখন প্যান্ট খুলি, শালা আমার হাত ধরে টানতে এলো।
হ্যাঁ, একা সন্দেহ হচ্ছে, খুলে দেখ তো, দেখ কি কাকতাড়া, কত নম্বর কাকতাড়া দেখ দিনি।
একটু দাঁড়া, মাল মুখটা খুলে দেখবো। শালা শালা চোখ মারতেছে।
ও গলা টিপে ধরেছে।
এই এত রাত্রেবেলা বাগানে কি রে
রাত্রে ধরে শশা বাগানে পোকা বার করতে,
সংসার পোকা বার করতেছি?
শশার পোকা হচ্ছে, পোকা
এই ওর মারিনি, ও হচ্ছে পোকা বার করা ডাক্তার। এই নাচটা দেখ তো কি ব্যাপারটা, ও ছেড়ে দে।
তুই ইয়ে ধর, এ শালা পালা ছুট মারবে, ওদের ব্যবস্থা করে ধর।
হ্যাঁ না ও যাবে না, ও যাবে না।
পালাবনি পালাবনি।
হ্যাঁ তুই তো ভালো কাজ করছিস। না তোর তো শরীর ভালো, হ্যাঁ তোর শরীর ভালো। কি হলো?
ও খোঁজবি, তুমি লক্ষ্মী, হ্যাঁ আমি ঝক্কি করবো।
আমি লোক কি সাজেছি?
হ্যাঁ, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা ফেলতে গেছে বাবা।
এই কাকা, এই এই তুই কি পাগল হয়ে গেছিস না?
ও হ্যাঁ, ও বাবা রে, ও বাবা, ফোড়া ফেটে গেছে।
এই আচ্ছা কাকা, তুই কি পাগল হয়ে গেছিস?
কেন?
তুই একটা মেয়েকে চিনিস না, জানিস না, এইভাবে মারতেছি, তুই কি লোকের হাতে মার খেয়ে মরবি?
ওরে ও ভাইপো, এ কি হলো?
কি হলো?
পড়েছি আমি বিপদে।
কেন?
কাকের বাসা ডিম পাড়ে কোকিলে, কাকের বাসা ডিম পাড়ে কোকিলে। ওরে ও ভাইপো, এ কি হলো? ওরে ও ভাইপো, এ কি হলো? পড়েছি আমি বিপদে।
কাকা
কাকের বাসা ডিম পারে কোকিলে, কাকের বাসা ডিম পারে কোকিলে, কাকের বাসা ডিম পারে।
ও বাবা রে, ওর হাই প্রেশার রে, ওর হাই প্রেশার মারিনি।
ও এর হাই প্রেশার, ও খোঁজলি আমার কি লো প্রেশার?
এই তোর কি আক্কেল? লোক কষ্ট করে গাছ লাগিয়েছে, ফল হয়েছে, আর তুই কোন এক লোকের কাছে ফল পেড়ে খাচ্ছিস?
বড় বড় কথা বলছিস তুই, কি ওর আপনজন?
দ্রৌপদী ধ্বংস করবে কলির এই দুঃশাসন।
না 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 না,
কাকা, মহাভারত দুঃশাসনের সম্মান আছে, এ শালাকে দুঃশাসন বলা যাবে না।
কি বলবি?
এ শালা হচ্ছে কলির কুলাঙ্গার, লোকের বাড়ির বউ বার করে এনে শশা বাগানে মশার কামড় খাওয়াচ্ছে।
এই আমার মশাই খাক আর আমার ছাগলে খাক
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
বা টিকটিকে খাক, এই শালা তোর বাবার কি রে?
সমাজটাকে নষ্ট করবে এই সব কুকুরে।
কেন তুই ফেললি জাল আমার পানা পুকুর?
শালা লোক টাকা খরচা করে পুকুর কেটেছে, মাছ ছেড়েছে, আর ইয়ে শালা জাল ফেলে ধরে ধরে খাচ্ছে।
বড় বড় কথা বলছিস তুই, কি ওর আপনজন?
দ্রৌপদী ধ্বংস করবে কলির এই দুঃশাসন,
সমাজটাকে নষ্ট করবে এই সব কুকুরে।
কেন তুই ফেললি জাল আমার পানা পুকুরে?
কোথাতে কি হয়ে গেল পারি না রে বোঝাতে, কোথাতে কি হয়ে গেল পারি না রে বোঝাতে, চোরে স্বাধীন সাধুর একদিন জানে সকলে।
কাকের বাসা ডিম পারে কোকিলে, কাকের বাসা ডিম পারে কোকিলে, কাকের বাসা ডিম পারে।
ও বাবা রে, ওর মারিনি রে, ও হার নিয়ে অপসার হয়েছে আগের বছর।
হ্যাঁ
ও বাবা রে, ও বাবা,
হার নিয়ে মাগর সেলাই টেলাই কেটে গেছে। যা
ও বাবা, হাঁটা বার করে
ভগবান, মানুষ এরা মারে।
এই তুই ভালো কাজ করেছিস। আচ্ছা তুই সত্যি করে বলতো তুই কি কাজ করিস?
আমি
হ্যাঁ,
ব্যবসা ব্যবসা
আমি তো ছাট ব্যবসা করি,
সেই ছাড় তো
মানে মুরগির ঠ্যাং গিলে বেটে ইত্যাদি বিক্রি করি।
শালা ওই জন্য সেই শুধু বলছে শালা গন্ধ করতে আসে।
কার ভগবানের মতো
মারিনি রে বাচ্চা।
ওই জন্য কোথায় বল,
ছাট বিক্রি পয়সাগুলো সব এনে ঢালতে দিয়েছে। এই
আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে তুই গিলে মেটে বিক্রি করতে করতে হয়েছে কেন বাজে? সাতের উপরে আট কেন ভাঙলি আমার এই কাকার নতুন খাট?
টাকা দিয়ে মস্তি করি আমরা দুজন বাগানে।
আছিলা বাজ দিলি কেন আমার কাকার পিছনে?
বল বল বল
এই
ও
বল শালা বল,
যেটা ও যেটা
পেশা, ও পেশা আর মারিনি গো,
আমি তো যেটা
যেটা কাকা বাবা ভাই।
মার।
ও পেশা মারিনি, ও পেশা মারিনি।
এই আমার কাকা তো প্রধান লোক, দিন রাত এলাকায় ঘুরে ঘুরে শরীর ক্ষীণ হয়ে গেছে।
হ্যাঁ,
দিবি দিবি তুই সরু মতন কঞ্চি দে, শালা দিবি দিবি আর মোটা দিলি।
আমার বড় কাস্টমার, ওকে কিছু বলিস না।
গ্যাস বেলুন ফেটে যাবে, বেশি হাওয়া দিস না।
দেখো পেশা, তোমার কথাবার্তা খুব রট।
আমি তোর পেশা।
কাকা বাবু, এখন আর মারধর করলে হবে না, দাবড়ালে হবে না, কারণ যা দিনকাল পড়েছে, সব থেকে বড় কথা পরকীয়া আইন তো চালু করে দিয়েছে, এদের দোষ কোথায়?
কিশোরা,
তাই এরা শশা বাগানে যাবে না, কোথায় যাবে?
টাকা দিয়ে মস্তি করি আমরা দুজন বাগানে।
আছিলাবা দিলি কেন আমার কাকার পিছনে?
আমার বড় কাস্টমার, ওকে কিছু বলিস না।
গ্যাস বেলুন ফেটে যাবে, বেশি হাওয়া দিস না।
কেঁচো খুলতে কেউ তো বেরিয়ে পড়বে, কেঁচো খুলতে কেউ তো বেরিয়ে পড়বে, ভাষা দিল নরেশের ভাঙা কলমে।
কাকের বাসা ডিম পারে কোকিলে, কাকের বাসা ডিম পারে কোকিলে, কাকের বাসা ডিম।
বাবা রে, মারিনি মা গো, মারি,
ও দাদা, ও মা, ও কাকা, ও দাদা, ও দাদা, একটা কথা বলি।
কি বলবি?
বাচ্চাটা মরে যায়।
কি বলবি?
তুমি প্রধান,
আমি তো প্রধান,
হ্যাঁ
প্রধান দাদা একটা কথা বলবো, এটা গীতাঞ্জলি ঘর দাও না, দিলে আমরা দুজনে এ বাগানে ও বাগানে আর ঢুকি না,
আমি প্রধান। আবার কি বলবি? দিলে
সেই
সুস্থভাবে খেলে ঘরে যাওয়া।
আমি প্রস্তাব সমর্থন করলাম।
আমার কাছে ঘর নিবি, নে অন্য থাকবি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বড় মাস্টার।
এই শালা তোর বাড়ি কোথায় রে?
এই তোর বাড়ি কোথায়?
তোর বাড়ি কোথায় বল।
বাড়ি কোথায় বল।
আমার বাড়ি,
হ্যাঁ,
হ্যাঁ,
আমার বাড়ি বাংলাদেশ।
ও মা গো, ও
তুই তো শালায় আগে আগে বাদ যাবি।
হ্যাঁ
এ ভালো ভালো
হ্যাঁ হ্যাঁ, একটা কথা বলি, আর পায়ে গড় করেনি, আমার তো হয়ে গেছে, একটা চমকাই।
কি?
আর বলতেছিলাম কি, আমরা তিনজনে,
তুই মরবি রে মুখ পোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিনজন মানে তুমি আমি আর উনি, আমরা এক সংসার হয়ে এসো,
আমি আমি
এক সংসারে।
হলে আমাদের সুখী খেলে বেরিয়ে যাব।
আচ্ছা,
তুমি ঘরের ভিতর থাকবে, আমি বারান্দায় থাকবো, টাকা প্রচুর ইনকাম করব।
ও তিনজনে এক জায়গায় হবি, ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এদিকে
প্রস্তাবটা ভালো ছিল তো।
তুই বিয়ে থা করে নিস?
হ্যাঁ, বে করেছি, বউ টাকে না,
বিয়ে করেছি? ওটা কেন?
না শালা সব মরে যাচ্ছি।
হ্যাঁ,
বাংলাদেশ থেকে চব্বিশে এসেছি, চব্বিশে এসে বিয়ে করে মানে ভালো আছি।
আচ্ছা
হঠাৎ বলেই দেখো, আমি শ্রাবণ মাসের শনিবার, শনিবার করবি ভালো আছে, পাঁচশো টাকা দিচ্ছি।
আচ্ছা
ও আবার বলে বাজারে যাই, বাজারে গিয়ে সাবু ছোলা ইত্যাদি কিনে আনলো।
আচ্ছা,
বলছে এই দেখো তুমি কোথায়?
তো জিজ্ঞেস করতে
হ্যাঁ, আমি বলি কেন আমি বাড়িতে? বলে আমি এই তোমার ভাইপোর সঙ্গে আমি দিল্লিতে চলে গেলাম,
নিজের ভাইপো
নিজের বর্দার ছেলের সঙ্গে চলে গেছে।
ছি ছি ছি, নোংরা মেয়ে, ওর বংশ খারাপ, ঘরে ঘরে যাওয়া ওর উচিত হয়নি।
বাস্তব ওর উচিত হয় না, তোর উচিত হয়েছে। ও তুই লোকের সঙ্গে তো তোমার উচিত হয়েছে।
ওকা আমি বাংলাদেশ যাই,
কি
না না না, থাকো।
ঘরতে বেরো শালা, ঘরতে বেরো।
আমি চলে যাচ্ছি।
এই দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ শুক্রবার এসো।
ঠিক।
কাকিমা, তুমি বড় না হয় যদি আমার ছোট হতো না, আমি এক ঘা তোমাকে চড় মারতাম।
কি করছো তুমি? কি করছো তুমি?
কারণ তুমি একটা প্রধান স্ত্রী, তোমাকে পাঁচজন মানুষ সম্মান করবে, পাঁচজন মানুষ তোমাকে ভালোবাসবে, আর না করে তুমি একটা ছাড় ব্যাপারে দরকার। যাবার সময় একটা কথা বলে যাই কাকিমা, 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 মিথ্যা আবেগ আর মিথ্যা ভালোবাসা দিয়ে কোনোদিন জীবন গড়া যায় না। এখনো সময় আছে, সুখ যদি পেতে হয় তুমি আমার এই কাকা বাবুর কাছে ফিরে যাও।
ওরে খোকা, তুই কাকে বোঝাচ্ছিস? ও তো বার মুখো হয়ে ঘর মুখো হবে না, মুখো হবে না। ওগো বেশপতি, তোমাকে দুটো কথা জিজ্ঞেস করবো।
বলো।
দশ মিনিটের দায়িত্ব সবাই নেবে, সারা জীবনের দায়িত্ব কেউ নেবে না। আর তুমি যে কাজ করেছো না, ওই মুহূর্তে আমার কাছে কোনোদিন যাবে না। আমাকে ভুলে যাও, তুমি কোনোদিন যাবে না।
ওগো তুমি আমাকে ছেড়ে দিও না। আমি জানি আমি যে ভুল করেছি, ভুলের কোনো ক্ষমা হয় না গো। তোমার কাছে আমি একটা কথা জিজ্ঞেস করতে পারি? বলো না, এই দশ বছরে তোমার কাছে কোনোদিন কিচ্ছু আমি চেয়েছি? টাকা পয়সা, গাড়ি বাড়ি, অর্থ সম্পদ কিচ্ছু চাইনি। একটা জিনিস চেয়েছিলাম, সেটা ভালোবাসা। সেটা আমাকে কখনো তুমি দিতে পারোনি। সারাদিন শুধু খালি কাজ আর কাজ। আমি বাইরে বেরিয়েছি তোমার ভালোবাসার অভাবে। তবু আমার মায়েদের কাছে আমি হাত জোর করে বলবো, মা, আমার মতো ভুল কাজ কেউ করো না। এ কাজ করলে সমাজে মুখ দেখানো যায় না। কারণ ওই পুকুরের জল সবাই ব্যবহার করে, তাকে খাবার হিসেবে কেউ গ্রহণ করে না। ঠিক তেমনি একটা বিবাহিত নারীকে সব পুরুষ ভোগ করবে, তাকে স্ত্রী হিসেবে কখনো গ্রহণ করবে না। ওগো তুমি তো আমার স্বামী, শেষবারের মতো আমাকে একটিবার ক্ষমা করে দাও না, নাহলে আমার আত্মহত্যা করা ছাড়া কোনো পথ।
ঝরা মালা বুকে টেনে নিয়ে স্মৃতির সুর ঢেলে দিয়ে, ঝরা মালা বুকে টেনে নিয়ে স্মৃতির সুর ঢেলে দিয়ে,
ফাগুনের গান চোখে কোনা, হারানো স্বপন চোখে কোনা।
ও আবার নতুন ভুলে যাওয়া নাম ধরে দেখো না, হারানো স্বপন চোখে এঁকো না। ও আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে দেখো না, হারানো স্বপন চোখে এঁকো না, হারানো স্বপন চোখে এঁকো না, হারানো স্বপন চোখে এঁকো না।